আমরা জানি তাবিজ ব্যবহার করা শিরিক, অথচ তাবিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা জানি তাবিজ ব্যবহার করা শিরিক, অথচ তাবিজ ব্যবহারে ফল হয়, তবে কেন বিষয়টি বুঝিয়ে বলবেন? আল্লাহু আকবার। এইটার নামই হচ্ছে তাজরিবা, বা এটা হলো তাজরিবা, আমরা পরীক্ষা করছি। আপনি কি জানেন অনেক কিছু পরীক্ষাতে উপকার, জানেন? যে ব্যক্তি সুদ খায় তার কি টাকা উপকার হচ্ছে না? হ্যাঁ, উপকার হয় কি না? হয় না? না উপকার নাই? অনেক উপকার। কি কর, টাকা অনবরত আসতে আছে, ব্যাংক বসাইছে বেটা আমাদের ফকির বানাই দিচ্ছে সুদ খেতে খেতে। হ্যাঁ, যদি কোনো কারণে একবার যদি ব্যাংক থেকে কিছু নিতে পারেন না, আপনাকে ফকিরের বিটা বসাই ছাড়বে। মানে ব্যাংক করা সাংঘাতিক ধরনের, ইসলামিক বলে ইসলামিক বলে সব বিষয়টা, এগুলি ব্যাংক করা কোনোদিনই কাউকে ছাড় দেয় না। কিছু নিতে পারলে আপনাকে সমস্ত টাকা নিয়ে ছাড়বে, মানে এমনভাবে নিবে আপনি বুঝতেও পারবেন না, এমনভাবে আপনি বুঝতেও পারবেন না। একজন আমাকে বলতেছে, আমি চল্লিশ লাখ টাকা নিয়েছিলাম এক ইসলামিক ব্যাংক থেকে, নাম বলতে চাচ্ছি না, নিয়ে আমি বাড়িটা করছি, আমি আশি লাখ টাকা পরিশোধ করছি, তবু আরো রয়েছে, আরো রয়েছে। চিন্তা করে দেখেন, সে এবারে বলতেছে আমার কোন জায়গায় বলার দরকার যে কত দিলে কবি যে আর পাবো না, মানে শেষ হচ্ছে না এটা, মানে এরকম রয়ে গেছে। তাহলে বোঝা যাচ্ছে যেটা আমি বললাম যে উপকার পাইলেই নিতে হয় না, উপকার পাইলেই নিতে হয় না। বেবিচার করে যেহেতু উপকার পাচ্ছে না, নাউজুবিল্লাহ। দুনিয়ার অন্যায় যারা করে তার উপকার অনেক কিছুই, উপকার পাইলেই নিতে হয়। শরীয়ত হারাম করেছে, এটা বড় কথা। শরীয়ত যেটা হারাম করেছে এটা উপকার পাইলেই নিতে পারবেন না। শরীয়ত যেটা শিরিক বলেছে এটা উপকার পাইলে নিতে পারবেন না। উপকারটা আপনার পরীক্ষা, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার বুকে পরীক্ষা করে যে উপকার পেয়ে শিরিক করে কিনা দেখি, এই উপকার দিয়ে দেখি সে উপকার কারণে শিরিক করে কিনা। হ্যাঁ, আপনি যদি কোনো আল্লাহর দ্বীনের বিরুদ্ধে যারা কাজ করতেছে এদের সাথে মন মিলে চলেন, তাহলে আপনার কোনো ক্ষতিও হবে না, উপকার পাইলেন না। কিন্তু এটাকে জায়েজ আছে নাকি? শিরিক যারা করে বলতে হবে না আপনাকে, বলতে হবেই, ও উপকার পাইলেও নেওয়া যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো বলতো যে উপকার তো পাইছি, তোমরা আমার রাজা বানাই দে, বানাই দিত না। কিন্তু মদিনা মক্কাতে রাজা বানাই দিছে না। উপকার পাইলেই নিতে হয় না, শরীয়ত যদি কোনো হারাম ঘোষণা করে। উপকারটা পাইছেন কি জন্য? আল্লাহ দুনিয়ার বুকে আপনাকে রাখছে পরীক্ষার সামগ্রীর উপরে। কে তার সন্তানের আশায়, সন্তান বাঁচার আশায় শিরিক করে দেখতেছে আল্লাহ তাআলা, যে সন্তান বাঁচবে এই জন্য শিরিকি একটা তাবিজ লাগাই দিচ্ছে গলার মধ্যে। কে দেখতেছে আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য এটা করছে। এই জন্য শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ একটা কথা বলছেন যে উপকার পাওয়ার কয়েকটা কারণ। এক নম্বর কারণ হচ্ছেন যে আল্লাহ তাআলা আসলে ওই সময় তার সন্তানের রোগ এমনি ভালো করবে, কিন্তু শয়তান ঠিক এই মুহূর্তে বুঝছে, মন মাইন্ডের শয়তান তো রগ রেশা অনুসারে চলে, ওই মুহূর্তে তার মনের ভিতরে আছে যে একটা তাবিজ নিয়ে আস, তাবিজটা আনছে, আসলে ওই সময় এমনি ভালো হয়ে যেত।
উপকারটা হচ্ছে এটা, বুঝছেন কথাটা? আরেকটা হচ্ছে প্রাকৃতিক কিছু কারণ আছে। প্রাকৃতিক কারণ বুঝেন? শাইখুল ইসলাম বললেন যে একটা প্রাকৃতিক কারণ শোনো, কোনো কোনো গরু ঘোড়ার ইয়া হয়, পেট ফাঁপে থাকে, পেট থেকে কিছু বেরোয় কিন্তু মরে যায়। তো বলে তো নিয়ম আছে কোনো কোনো অলির দরবারে নিয়ে গেলে এটা পেটের পায়খানা বের হয়ে যায় ধীরে ধীরে। উনি বলছে কারণটা কি জানো? অলি টলি না, ওই আপনার আযাব হচ্ছে। মানুষ আর জিনেরা শুধু শোনে না, যখন এটা বাইরে রাখে ওটা আযাবের ডরে মানুষ ভয়ে কিন্তু পায়খানা নরম হয়ে যায় অনেক সময়, তাই না? পাতলা পায়খানা শুরু হয়ে যায় না ভয়ে, ওইটা আযাব হওয়ার ভয়ে এটা পাতলা পায়খানা শুরু হয়ে গেছে, তখন এটা ভয় যায়। এটা আসলে এই কারণে হচ্ছে, এটা আর কোনো কারণ নাই। সুবহানাল্লাহ, শাইখুল ইসলাম কত দূরদর্শী মানুষ ছিলেন। বলছে এটা উত্তর তিনি দিয়ে দিয়েছেন, আপনাদের এগুলোর উত্তর তার কিতাবের মধ্যে আছে। আমার একটা কিতাব আছে আশ-শিরকু ফিল কাদিম ওয়াল হাদিস, ওখানে এর অনেকগুলো উত্তর দিছি, আমি শুধু এখানে আপনাকে দুইটা উত্তর উল্লেখ করলাম। ওটা আরবিতে তিন খণ্ডে, এটা ইনশাআল্লাহ যারা তালেবে ইলম আছে ওরা পড়ে দেখবেন। হ্যাঁ, ইন্টারনেটে আছে W W W Waqfia dot com, সতেরোশো পৃষ্ঠা আঠারোশো পৃষ্ঠার মতো, ওটা নামাই ফেলবেন, ফ্রি দিচ্ছি, আপনার নামাই শুধু পড়বেন, আলহামদুলিল্লাহ আরবি পড়তে পারলে।